আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কয়েকদিন আগে কুমিল্লায় গিয়েছিলাম এবং সেখানেই গিয়ে হচ্ছে দেখা পাই কোটি টাকার মুরগির খামারের। হ্যাঁ, সত্যিই শুনছেন, কোটি টাকার প্রজেক্ট। এখানে প্রায় আট হাজার মুরগি আছে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখবেন, আশা করি তাহলে সকল তথ্য জানতে পারবেন। তো শুরু করা যাক। পারভেজ ভাই দীর্ঘ তেরো বছর দেশের বাইরে ছিল, সৌদি প্রবাসী। দেশে এসে উনি মাছের ঘের শুরু করে, এর পাশাপাশি হচ্ছে পরবর্তীতে ঘরের কাজ শুরু করে। মুরগি খামার উনি প্রথম মুরগি খামার শুরু করছে, এর আগে কখনো ওনার মুরগি পালার কোনো অভিজ্ঞতা নাই।
এইটা খাওয়ান দিবি না, এইটা খাওয়ান দিবি।
হয় বাজারে যেহেতু এখন ডিমের ব্যাপক চাহিদা এবং দামও অনেক, তাই উনি প্রথমেই লেয়ার মুরগির খামার শুরু করেছে। ওনার খামারের ঘর করতে অলমোস্ট প্রায় বাইশ থেকে চব্বিশ লাখ টাকা খরচ হয়েছে। আর উনি প্রথমে আট হাজার মুরগি উঠিয়েছে, যেখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে পাশে সাইড করে রাখা কিছু অসুস্থ মুরগি ছিল, সেগুলো সাইডে রাখা দেখতে পাচ্ছেন আপনারা।
এইটা আছে না বেশি? হ্যাঁ, এগুলো পাঁচ সেম সেম না? ঠিকই আছে। হ্যাঁ, ঠিকই আছে। বলো।
আট হাজার মুরগি হচ্ছে উনি দুইটা ভাগে ভাগ করেছে, ঘরের এক সাইডে হচ্ছে চার হাজার আর অন্য সাইডে হচ্ছে চার হাজার। এবং ওনার শেডের পাশেই হচ্ছে ওনার মাছের ঘের, যেটাও বিশাল বড় একটি প্রজেক্ট, যেখানে অলরেডি এখন তেলাপিয়া এবং পাঙ্গাস মাছ আছে। মাশাল্লাহ, অনেক সুন্দর পরিবেশ, দেখে আমার অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ ফিউচারেও আমার একটি এরকম খামার করার ইচ্ছা আছে। আমাদের <clears throat> গ্রামের বাড়িতে অলরেডি আমাদের একটি খামার আছে, ওখানে দেখি ফিউচারে পারভেজ ভাই যদি সাকসেসফুল হয়, আলহামদুলিল্লাহ আমারও ইচ্ছা আছে যে পরবর্তীতে একটি লেয়ারের খামার করব। তো আমার ইচ্ছা আছে প্রথমত স্বল্প পরিসরে শুরু করার। প্রথম ইচ্ছা আছে এক হাজার লেয়ার মুরগি দিয়ে শুরু করার, তারপরে আস্তে আস্তে যদি আল্লাহ ভরসা সাকসেসফুল হই তাহলে আস্তে আস্তে আরও সেটা বাড়াবো। তো ভাইয়ের সাথে কথা বলে জানতে পারি যতদূর, তার মুরগির প্রজেক্টে প্রায় এক কোটি টাকার মতো খরচ হবে, যেখানে উনি বলেছে অলরেডি হচ্ছে বাইশ থেকে চব্বিশ লাখ টাকা চলে গিয়েছে ঘরের জন্য, আর হচ্ছে বাচ্চার দাম পড়েছে আট হাজার লেয়ার পড়েছে হচ্ছে সাড়ে পাঁচ লাখ পাঁচ লাখ টাকার মতো। সঠিক হিসাবটা আমার ঠিক এখন মনে নাই। আর ওনার ওখানে দুইজন কর্মচারী আছে যাদের বেতন আছে বারো হাজার টাকা করে, যারা যাদের জন্য পাশে ঘরও বানাই দিয়েছে, যারা সর্বক্ষণিক চব্বিশ ঘন্টায় ওখানে থাকে।
তো ভাইয়ের খামারে বিস্তারিত ঘুরে জানতে পারি আরও। আপনারা যারা লেয়ার মুরগি পালেন তারা অবশ্যই জানেন লেয়ার মুরগির ক্ষেত্রে ধাপে ধাপে হচ্ছে মেডিসিন দেয়া হয়, মেডিসিন বলতে ভ্যাকসিন আর কি। তো এখন পর্যন্ত উনি মেবি তিনটা ভ্যাকসিন দিয়েছে, আরও সামনে দিবে। আর এছাড়া তো সকাল বিকেল তো মেডিসিন আছেই, অনেক টাইপের আমাশার মেডিসিন, কৃমির মেডিসিন, আর অনেক কিছু। সব মিলিয়ে এখন পর্যন্ত আট হাজার মুরগি থেকে ওনার খামারে প্রায় চল্লিশ পিস মুরগি মারা গিয়েছে। আট হাজার থেকে চল্লিশ পিস, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ দিন বয়স, এই বয়সে অ্যাভারেজে প্রথম যেহেতু পালতেছে কমই বলা যায়। উনি সিপির হচ্ছে খাবার খাওয়ায়, যেটা হচ্ছে ওনাদের এলাকাতে উনি সরাসরি হচ্ছে খাবার নিয়ে আসে, তাতে তিন হাজার টাকার মতো খাবার প্রতি বস্তা পড়ে। এক এক এলাকায় খাবারের রেট এক এক রকম হইতে পারে। যেমন আমাদের এলাকাতে খাবারের বস্তা এখন আছে হচ্ছে নারিশ বা হচ্ছে প্যারাগন বলেন বা পবিতা বা কাজী, এগুলো হচ্ছে তেত্রিশশো থেকে চৌত্রিশশো পঞ্চাশ পর্যন্ত নিয়ে থাকে। খাবারের রেট আবার তুলনামূলকভাবে হচ্ছে এই এলাকাতে কম, যেটা আমি দেখলাম। তো ভাইয়ের খাবার ঘুরে যথেষ্ট উৎসাহিত হয়েছি আমিও। ফিউচারে দেখি আমার ইচ্ছা আছে, সেটা আপনাকে আগেই বলেছি আপনাদেরকে। তো যারা এরকম খামার করতে চান তারা বসে না থেকে এখনই ছোট পরিসরে খামার করতে পারেন। তো উনি এর আগে কখনো মুরগি মাপে নাই, আমার সামনেই প্রথম আজকে হচ্ছে মুরগি মেপেছিল। ওনার বড়টা ও ওয়েট, বড়গুলার ওয়েট হয়েছিল প্রায়
না, এটা বড় না,
চারশো সাড়ে চারশোর মতো, এবং
এইটা ধরলে আবার
এই যে এই যে এই যে এইটা ধরো, এইটা ধরলে বোঝা যাবে।
ছোট সাইজের মুরগিগুলার ওয়েট ছিল হচ্ছে সাড়ে তিনশোর মতো,
না, এরকম কি বেশি আছে না, এরকম
হুম,
সাড়ে তিনশো।
অল্প কয়টা
তো অ্যাভারেজে
হুম।
তো ধরলে হইব না।
ধরা যায় হচ্ছে ওনার মুরগি হচ্ছে পঁয়তাল্লিশ দিনে হয়েছে
না, আপনি এটা ওজন দেন, এটা মনে হয় তিনশো হবে।
এটা তো অনেক কালারিং।
সাড়ে চারশো গ্রামের মতো,
তিনশো
হুম।
মোটামুটি ঠিকই আছে ওয়েটটা।
তিনশো
এবং উনি মানে এখানে প্রতিদিন হচ্ছে পুরা ফার্ম হচ্ছে ঘুরে ঘুরে দেখে চারদিকে, যে যে মুরগিগুলা মনে হয় যে একটু অসুস্থ বা দুর্বল সেগুলোকে ধরে হচ্ছে আলাদা একটা সাইডে রেখে দেয়।
এটা দুই হাজার তো।
এবং ভাই হচ্ছে সর্বক্ষণিক টাইম খামার পর্যবেক্ষণ করে সকাল বিকাল তিন বেলায়, এবং ওষুধ বিশেষ করে মেডিসিন দেওয়ার টাইমে উনি নিজে এসে নিজে হাতে হচ্ছে মেডিসিন দিয়ে দেয়।
এবং ভাইয়ের খামারে উনি প্রায় সর্বক্ষণিক সময় খামারে থাকে। খামারের মেডিসিন দেওয়ার সময় উনি নিজে তদারকি করে মেডিসিনগুলো মেপে মেপে দেওয়ার চেষ্টা করে। দেওয়ার চেষ্টা করে বলতে উনি সবসময় মেডিসিন দেওয়ার সময় উনি নিজে থাকে।
তো যেহেতু এত বড় প্রজেক্ট, অবশ্যই নিজে থাকা লাগবে, নিজে না থেকে আসলে কোনো কিছু সম্ভব না করা।
ভ্যাকসিন এখন পর্যন্ত হচ্ছে ভ্যাকসিন দেওয়া হয়েছে কয়েকটা, আরও অনেকগুলো ডোজ তো বাকি আছে। আমরা যেহেতু যারা লেয়ার পালেন তারা সবাই জানেন, লেয়ারে হচ্ছে ধাপে ধাপে হচ্ছে বিভিন্ন ধরনের ভ্যাকসিন দেওয়া হয়।
ভিডিওটা যথেষ্ট বড় হয়ে যাচ্ছে, তো আমি এখানে শেষ করব। ভাই অলরেডি মুরগির খাঁচা, লেয়ারের জন্য যে খাঁচা লাগে, খাঁচা অলরেডি তৈরি করতে দিয়েছে, অর্ডার দিয়েছে গাজীপুর থেকে একটা গাজীপুরের পার্টিকে।
তো সব মিলিয়ে হচ্ছে যারা ছোট পরিসরে শুরু করতে চান অবশ্যই শুরু করতে পারেন।
তো খাঁচা তৈরি হওয়ার পরে খাঁচায় মুরগি উঠাই দিলে আমি আবারও খামারে যাব ইনশাল্লাহ।
ঘরে বসে থেকে আসলে কোনো কিছু মানে ঘরে বসে থাকার থেকে কিছু করা ভালো।
পরবর্তীতে আপনাদেরকে আপডেট দিব।
বেকার বসে থেকে তো কোনো লাভ নাই।
পরবর্তীতে আমি আপনাদেরকে ইনশাল্লাহ মানে পুরা খামারের আয় ব্যয়ের টোটাল হিসাব তুলে ধরবো এবং একটা ডিম উৎপাদন করতে কত টাকা খরচ হয় একজন খামারির, সেটা সম্পর্কেও বিস্তারিত আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
আজকে করব কালকে করব এভাবে চিন্তা ভাবনা করার থেকে কি ছোটোখাটো কাজ হলেও শুরু করা উচিত। ইনশাআল্লাহ ফিউচারে আমাদের একটা খামার করার ইচ্ছা আছে এইরকম বড় পরিসরে। তো ভাই যদি সাকসেসফুল হয় তাহলে আমিও হচ্ছে ভরসা পাবো, ইনশাল্লাহ ফিউচারে শুরু করব।
আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমি পরবর্তীতে এই খামারে আপডেট দিতে থাকব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আমার প্রথমে এক হাজার মুরগি দিয়ে লেয়ার মুরগি দিয়ে শুরু করার ইচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা।
যারা ঘরে বসে আছেন বেকার তরুণ, তারা অবশ্যই কিছু না করার থেকে কিছু শুরু করেন, ইনশাল্লাহ সফল হবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন।